নিয়ে গেছে। তো লাইভ প্রুফ দেখাবো শফিককে কেন ধরে নিয়ে গেছে, তোমাদেরকে বলবো সকলে। শফিককে পুলিশে ধরে নিয়ে গেছে কারণ সকলে সকলে বলছে কারণটা যে হোটেলে থেকে পুলিশে ধরে নিয়ে গেছে। কেন সেটা তো কেন সেটা জানে না, তো সব বলছে যে এইসব জিনিস এই কারণে ওই কারণে ওই কারণে ধরে নিয়ে গেছে, সকলেই বলছে।
আমরা আমাদের চ্যানেলে কয়েক আমরা আমাদের।
হ্যাঁ, তো তোমাদেরকে বলবো আমরা, দেখো শফিকের এটা ভিডিও ফেক ভিডিও, এটা
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
এটা তো ফেক ভিডিও।
আশা করি অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আর আপনারা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ, শফিককে পুলিশে ধরে নিয়ে গেছে এটা সত্যি, কিন্তু কি কারণে ধরে নিয়ে গেছে এটাও সত্যি। কিন্তু ইউটিউবে যত ভিডিও পোস্ট করছে
শফিককে ফাঁসানো হয়েছে। হ্যাঁ, শফিককে ফাঁসানো হয়েছে।
এটা এটা বলছে শফিককে ধরে নিয়ে গেছে।
এটা কি ঠিক, নাকি শফিক নিজেই অপরাধী? তো সমস্ত কিছু জান।
আসলে এই পৃথিবীতে কেউ কারণ না স্বার্থ ছাড়া, এটা তোমরা ভালো করে জানো।
The famous YouTube channel Polygram T V, जिसमें काम करते हुए एक एक्टर जिसका।
শফিককে ধরে নিয়ে গেছে, শফিকেরও দোষ আছে, অল্প বয়সে বিয়েটা করা এটা দোষ না, মেয়েটারও দোষ আছে, এখন আর কিচ্ছু বলার নাই ওদের ব্যাপার। হুম, কিন্তু শফিক একটু বাজে ছেলে, তোমরা সকলেই জানো।